নমস্কার বন্ধুরা, my village ফুডে তোমাদের সবাইকে স্বাগত। আমি অঞ্জনা, আজকে আর একটা নতুন রেসিপি শুরু করছি। তো আজকে কিন্তু এক বাটি আটা দিয়েই আমি রেসিপিটা করব, তো তোমরা সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো রেসিপিটা শুরু করা যাক। তো আমি এখানে দেখো এক বাটি আটা নিয়ে নিচ্ছি, দেব সামান্য পরিমাণে লবণ। লবণ দিয়ে ভালো করে মেখে নেব। নিয়ে অল্প অল্প জল দিয়ে যেভাবে আমরা রুটি বানার জন্য বেলে মানে আটাটাকে মেখে নেই, ঠিক সেভাবেই আমরা মেখে নেব। তো বন্ধুরা দেখো আমার কিন্তু এটা মাখা হয়ে গেছে। তো এই যে দেখো একদম কত এসে হয়েছে। তো এটাকে এখন আমি জলের মধ্যে কিছুক্ষণের জন্য চুবিয়ে রাখবো। তোমাদের হাতে যদি সময় থাকে তাহলে তোমরা বেশিক্ষণ রাখবে, যেহেতু আমার হাতে সময় বেশি নেই তো আমি 5 মিনিটের মধ্যে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আমি 5 মিনিট পর ফিরে এসেছি। তো চলো এটাকে আমি কিভাবে পনির করব সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো বন্ধুরা দেখো এই যে জলে দিয়ে রেখেছি আমি। তো এটাকে এখন আমি এভাবে হাতের সাহায্যে মানে মাখতে থাকবো জলের মধ্যে, যতক্ষণ না পর্যন্ত ভালো জল মানে বের হবে। এটাকে বারবার আমি ধুয়ে নেব আর এরকম করে মাখতেই থাকবো। তো দেখো আটাটা কিন্তু একদম এই যে মানে ছানা ফাটলে যেরকম হয় দেখো এরকম কিন্তু হয়ে গেছে এই যে। তো এটাকে আমি এখন ভালো একটা কাপড়ের মধ্যে ঢেলে দেব, দিয়ে এইভাবে জলটাকে নিংড়ে নেব। হচ্ছে জলটা নিংড়ে নিক। আর এদিকে আমি হচ্ছে 4টা আলু নিয়েছি, ছোট ছোট, বেশি বড় না। তো আলুগুলোকে কেটে নেব। এরকম 4 ফালা করে নেব। তো বন্ধুরা দেখো জলটা আমার ঝরে পড়েছে। তো এখন এটাকে আমি খুলিয়ে নিচ্ছি, মানে বের করে নিচ্ছি আর কি, আর তোমাদের সাথে সেটা শেয়ারও করতেছি। তো এই যে দেখতে পাচ্ছ, একদম কিন্তু ছানা যেরকম হয় সেরকম হয়েছে। এটাকে এখন আমি ভালো করে কাপড় থেকে ছাড়িয়ে নেব। কাপড়ে দিলে কিন্তু অত সহজে কাপড় থেকে ছাড়তে যাবে না। যদি আটা টিকা টিকনি হয় তাহলে কিন্তু তাড়াতাড়ি সেরে যাবে। তো এটাকে এখন কিন্তু আমি ছোট ছোট করে এভাবে দিয়ে নেব।
মা,
আর একসাথে দিলে কিন্তু এটা কিন্তু লেগে যাবে, তাই ফাঁকা ফাঁকা করে একটু দিতে হবে।
মা, ও মা,
বলো। তো বন্ধুরা, এই যে আমার কিন্তু দেওয়া হয়ে গেছে।
দাঁড়াও দিচ্ছি প্লিজ।
এখন আমি চুলাটা ধরিয়ে নেব। তো আমি এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা, আদা বাটা, লঙ্কা বাটা, জিরা বাটা, রসুন কোয়া থেতলে নিয়েছি, গোটা জিরে, গোটা লঙ্কা আর হচ্ছে গরম মশলার গুঁড়ো। আমার কড়াইটা গরম হয়ে এসেছে, এখন আমি এর মধ্যে তেল দিয়ে দেব। এটা কিন্তু আমি সাদা তেল দিয়ে রান্না করতেছি। প্রথমে আমি এক এক করে এগুলাকে ভেজে নেব। কড়াইটা গরম হয়েছে কিনা দেখব। তো কড়াই আমার গরম হয়ে গেছে। তো আমার এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এই যে দেখো লাল লাল হয়ে গেছে। তো এগুলোকে এখন আমি নামিয়ে নেব। তো এর মধ্যে এখন আমি আলুগুলোকে ভেজে নেব। সামান্য হলুদ, হালকা একটু লবণ। এখন থালাটা দিয়ে ঢেকে দেব।
আলুটাকে আমি নামিয়ে নিচ্ছি এখানে। এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি গোটা শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি গোটা জিরে, রসুন কোয়া, পেঁয়াজ কুচি দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। মধ্যে আমি পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা আর হচ্ছে জিরে বাটা, আদাটা একটু পরে দেবো। ভালো করে এটাকে মিশিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো আমি সামান্য লবণ, হালকা হলুদ, মানে অল্প করে দিয়ে দেবো, কারণ আমি যেহেতু আলুটার মধ্যে হলুদ দিয়েছি সেই কারণে। হালকা একটু জল দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি আদা বাটা। আমার মশলাটাকে কষানো হয়ে গেছে, এর মধ্যে এখন আমি জল দিয়ে দিচ্ছি। এর মধ্যে এখন আমি আলুটা আর হচ্ছে ময়দার পনিরটা দিয়ে দেবো, আটার পনিরটা দিয়ে দেবো। গরম মশলার গুঁড়ো। তো এখন আমি একটা ঢাকনার সাহায্যে ঢেকে দিচ্ছি, দিয়ে 10-15 মিনিটের মতো জাল দিয়ে নেব ভালো করে।
তো বন্ধুরা, আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।